আমার দায়িত্ব মা আলাইনা ইল্লাল বালাগ, মালিক শিখাইছেন, আমি পেশ করছি। এবার দেখেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই কথাটা বলার অধিকার আল্লাহ কাউকে দেন নাই, কাউকে দেন নাই। ধর্ম যার, আল্লাহর জমিন তার, এইটা ইসলামের কথা। ধর্ম যার, আল্লাহর জমিন তার। যে ধর্ম পালন করতে চাইবে না, আল্লাহর জমিনের বৈধ বাসিন্দা হওয়ার যোগ্যতা রাখে না, যার টাটকা দৃষ্টান্ত জিন জাতি এই জমিন থেকে উৎখাত হওয়া, টাটকা দৃষ্টান্ত। এতটুকু বড় দৃষ্টান্ত চোখের সামনে থাকা অবস্থায় একটা মুসলিম রাষ্ট্র কিভাবে সেকুলার শিক্ষা সিস্টেমে, সেকুলার রাষ্ট্রীয় সিস্টেমে, সেকুলার রাজনৈতিক সিস্টেমে একটা মুসলিম রাষ্ট্র কিভাবে চালানো হতে পারে? জমিন যার, বাসিন্দা তার অনুমোদিত লোকেরাই থাকবে, অন্য যদি কেউ থাকে এটা জমিনের অবৈধ বাসিন্দা। তাহলে অবৈধ বাসিন্দা আর বৈধ বাসিন্দা এক সমান কিভাবে হতে পারে? ছোট্ট একটা উদাহরণ দিই কথাটা বোঝানোর জন্য। আপনি গেলেন জুস খাওয়ার জন্য, গরম লেগেছে, জুসের দোকানে গিয়ে বললেন ভাই একটা আমের জুস দেন। দোকানওয়ালা দিল আপনাকে একটা জুসের প্যাকেট, হাতে নিয়ে দেখলেন এটাকে ডেট লেখা বারো বারো দুই হাজার তেইশ, খাবেননি? কেন? Date over. এবার বললেন যে ভাই এটা কি জুস দিয়েছেন আমাকে, এটা ডেট ওভার, আপডেট ডেট একটা জুস দেন, যে জুসের প্যাকেটের ডেট দেওয়া আছে ওইটা দেন। দোকানওয়ালা আপনাকে বলে দিল, আরে ভাই আপডেট আর ডেট ওভার দিয়ে কি করবেন, আমের জুস তো ওটাও জুস, ওটাও আমের জুস, খায় ফেলেন, এক সমান ওই। এবার বলেন এরে আপনি কি কইবেন, সুস্থ বিবেক সম্পন্ন না পাগল? যদি পাগল হয়ে থাকলে তাকে এত তাওবা করলে নাজাত আছে, কিন্তু জাইন না বুঝা যদি ব্যবসা টিকায় রাখার জন্য দান্দা করে, এটা পাগল বললেই শেষ না বাটপার? এইরকম বাটপার শ্রেণীর কুফাররা আজকে এসে সেকুলারিজমের মতো টাটকা কুফুর প্রত্যেকটা মুসলিম দেশে চাপিয়ে রেখেছে। আমরা যখন সোচ্চার কণ্ঠে এর বিরুদ্ধে প্রতিবাদ করি, কয় জঙ্গি বক্তা। ইসলামের পক্ষে কথা বললে যদি জঙ্গি বলতে চায়, আমি পরিষ্কার বলতে চাই, সারা পৃথিবীতে দুই শত কোটির বেশি মানুষ মুসলমান পরিচয়ে বাস করে। যদি ইসলামের কথা বললে জঙ্গি হতে হয়, দুই শত কোটি মানুষ সারা পৃথিবীতে আমরা জঙ্গি হতে বাধ্য, আমরা জঙ্গি হতে গর্ববোধ করি।